হ্যালো বন্ধুরা, গত বাইশে ডিসেম্বর রবিবার বিকেল চার ঘটিকায় আটচালা পত্রিকার বার্ষিক অনুষ্ঠান শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানে রাগশ্রয়ী গান, খেয়াল, তবলা লহরা, সেতার বাদন অনুষ্ঠিত হলো। এর সাথে প্রয়াত কবি অরুণ কুমার চক্রবর্তী ও ওস্তাদ জাকির হোসেনের উদ্দেশ্যে নীরবতা পালনের মধ্য দিয়ে সমস্ত অনুষ্ঠান পরিস্ফুটিত হলো এই আন্দুল হরিসভা মঞ্চে। আমাদের আটচালা পত্রিকার কাজই হলো যেসব শিল্পী এখনও মানুষের সামনে পরিস্ফুটিত হয়নি, আমাদের সকলের কাছে তাদের শিল্পত্ব প্রকাশ করানো। এই জন্য আমাদের কর্ণধার শ্রী অচিন্ত কুমার দাস মহাশয়কে কুর্নিশ জানাই। তোমরা যারা আমাদের এই আটচালা পত্রিকায় অংশগ্রহণ করে নিজের শিল্পীকর্ম ফোটাতে চাও ও সদস্য হতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা যারা অবশ্যই যোগদান করতে চাও এবং সদস্য হতে চাও আটচালা পত্রিকার, তোমরা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কর্ণধারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমাদের এই আটচালা পত্রিকা কিন্তু পনেরো বছর আগে সৃষ্টি হয়েছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, তোমরা এসো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Thanks for watching, সবাই ভালো থেকো।